ঢাকা চট্টগ্রামের মতো বড় শহর তো বটেই, ঢাকার বাইরেও বিভিন্ন জেলায় বিভিন্ন পর্যায়ে মাঠ পর্যায়ে সহিংসতা ছড়িয়ে দেয়া হচ্ছে। আমি ছড়িয়ে পড়েছে বলছি না, ছড়িয়ে দেয়া হচ্ছে। এবং এই সহিংসতার তীব্রতা যে আরও বাড়ানো হবে, আমি আবারও বলছি, বাড়বে বলছি না, বাড়ানো হবে বলছি। সরকারের দিক থেকে তার একটা প্রমাণ আমাদের সামনে এসে হাজির হয়েছে। সেটা হলো, আমি ভিডিওটা যখন রেকর্ড করছি তখনই অনলাইনে নিউজ দেখলাম আবারও মোবাইল ইন্টারনেট পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে এবং ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলোর সার্ভিসও বন্ধ করে দেওয়া হয়েছে আগের মতো। এখনও ব্রডব্যান্ডটা আছে, এটা আদৌ কতক্ষণ থাকবে, আদৌ থাকবে কি না, সেই প্রশ্ন তো নিশ্চয়ই খুবই গুরুত্বপূর্ণ, সেটাও আমরা দেখব। এটাও বন্ধ করে দেওয়ার প্রবাবিলিটি আছে। এই ঘটনাগুলো যখন ঘটছে তার একটা প্রেক্ষাপট আছে। প্রেক্ষাপট হচ্ছে, গতকালই একটা খুব গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে, আমরা বলবো একটা গ্যাদারিং ছিল। সেনাবাহিনী প্রধান সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের অফিসারদের সাথে মতবিনিময় করেছেন এবং এই যে দেশের বর্তমান পরিস্থিতি সেটা নিয়ে তারা কথা বলেছেন, মতামত জানতে চেয়েছেন এবং সেনাপ্রধান একটা বক্তব্য দিয়েছেন। আমি তার বক্তব্যটা নিয়ে কয়েকটা কথা একটু বলতে চাই, বক্তব্যটা ধরেই। এবং একটা কথা, আমাদের দেশের সেনাবাহিনীকে নিয়ে কথা বলা এক ধরনের ট্যাবু, আমি এটা রাখতে চাই না। আমাদের সেনাবাহিনী, আমাদের মানে প্রায় বলি, পুলিশে বলি বা সেনাবাহিনীতে বলি, আমাদেরই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা আছেন, সবার আছে, খোঁজ করলে পাবো আমরা। তো এদেরকে নিয়ে বা এই জাতির সন্তান তারা, এই মাটির সন্তান তারা, সুতরাং তাদের প্রতি আমাদের কিছু কথা থাকার আছে, কথা কিছু এক্সপেকটেশনের জায়গা আছে। And I do have that, আমার সেটাও আছে, আমি সেটাও আসবো। কিন্তু আমরা খেয়াল করি, ছাত্রলীগ আওয়ামী লীগ আজকে রাস্তায় অবস্থান নেবে। জনাব ওবায়দুল কাদের ক্লিয়ারলি বলছিলেন, এর আগে তারা এটা ক্যান্সেল করেছিলেন কারণ সংঘাতের সম্ভাবনা আছে বলে তারা মনে করছেন। কিন্তু গতকাল আবার ঘোষণা দিয়েছেন আজ এবং আগামীকালও তারা মিছিল নিয়ে থাকবেন। তাহলে কি সংঘাতের সম্ভাবনা নেই? আজকে রাস্তায় দাঁড়িয়ে আওয়ামী লীগের বড় বড় নেতাকে বলতে দেখেছি যে তারা সংঘাত সন্ত্রাস প্রতিরোধ করার জন্য মাঠে আছেন। এই দায়িত্ব তো তাদের না। বহুবার বলেছি, সংবিধান আইন কেউ আওয়ামী লীগকে এই দায়িত্ব দেয় নেই, কিন্তু তারা এই কথাগুলো বলে যাচ্ছেন। দেশের বিদ্যমান প্রেক্ষাপটে, হ্যাঁ আমি মানি আগস্টে আওয়ামী লীগ এ ধরনের কর্মসূচি অনেক সময়ই রাখে পুরো মাসব্যাপী, সেটা এই পরিস্থিতিতে রাখা মানে একেবারেই সংঘাতের উস্কানি দেয়া। এবং গতকাল থেকে এই কথা খুব স্পষ্টভাবে চাউর হয়ে গেছে যে আজ মাঠে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ থাকবে এবং তারা তাদের মরণ কামড়টা দেওয়ার চেষ্টা করবে। তারা দিচ্ছেও বিভিন্ন জায়গায়, সংঘাত হচ্ছে, পাল্টাপাল্টি হচ্ছে। আমি এটার আপডেট নিয়ে একটু কথা বলবো, কিন্তু যেই প্রেক্ষাপটে এটা হচ্ছে, গতকাল যে মিটিংটা হয়েছে সেই মিটিংটা, যে সভাটা, সেটা নিয়ে আমি একটু কথা বলতে চাই। এবং সেনাপ্রধানের বক্তব্যটা আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে, আমার কাছে ভালো মনে হয়েছে, এটা নিয়ে আমার কিছু কথা আছে।
উনি যেটা করেছেন, সেনাপ্রধান শনিবার ঢাকায় সেনা সদরের হেলমেট অডিটোরিয়ামে নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে অফিসার্স অ্যাড্রেস গ্রহণ করেন। সেখানে তিনি কিছু কথা বলেছেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায়, সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অফিসার্স অ্যাড্রেসে দেয়া বক্তব্যে সব সেনা কর্মকর্তার উদ্দেশ্যে দেশে চলমান নিরাপত্তা পরিস্থিতির ওপরে আলোকপাত করে সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে দিক নির্দেশনা দেন। সেনা কর্মকর্তাদের বিভিন্ন প্রশ্নেরও উত্তর দেন তিনি। পাশাপাশি সেনাপ্রধান যে কোনো পরিস্থিতিতে জনগণের জানমাল ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহের নিরাপত্তা নিশ্চিত করতে বলেন। সেনাপ্রধান বলেন, বাংলাদেশ সেনাবাহিনী দেশের জনগণের আস্থার প্রতীক। জনগণের স্বার্থে এবং রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে। এছাড়া তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে চলমান বিভিন্ন গুজব সম্পর্কে সচেতন থাকার পরামর্শ দেওয়ার পাশাপাশি সততা, নিষ্ঠা ও ন্যায়পরায়ণতার সঙ্গে দায়িত্ব পালনের নির্দেশনা দেন। এ সময় সেনা সদর দপ্তরের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা সহ সব সেনানিবাস থেকে ফরমেশন কমান্ডার সহ সব পদবীর সেনা কর্মকর্তারা ভিডিও টেলিকনফারেন্সের মাধ্যমে অংশগ্রহণ করেন। তার মানে আমরা বুঝতে পারছি এটা খুবই একটা ওয়াইড স্প্রেড, এটা একটা সাধারণ মিটিং বলছে, তার মানে এটা সম্ভবত সবসময়ই হয় নিয়মিত বিরতিতে। এবার যেহেতু একটা বিশেষ পরিস্থিতিতে সেই পরিস্থিতিতে হয়েছে। এই সভাটা নিয়ে উনি সামাজিক মাধ্যমের গুজবের কথা বলছেন, সভাটা নিয়ে নানান রকম কথাবার্তা সামাজিক মাধ্যমে এসছে, আমরা ওইদিকে না যাই। মানে এখানে কারা কি কী ধরনের কথা বলেছেন সেসব আলাপও আমি দেখেছি, কিন্তু আমি এসব সামাজিক মাধ্যমে আসা নিয়ে কথা বলতে চাই না। কিন্তু সেনাপ্রধান যখন বলছেন, এই জায়গাটা আমি আবার একটু পড়তে চাই। বাংলাদেশ সেনাবাহিনী দেশের জনগণের আস্থার প্রতীক। ইয়াস, I really believe বাংলাদেশের সম্ভবত এই শেষ প্রতিষ্ঠানটা আছে যেটার উপরে জনগণ আস্থা করে এবং আস্থাটা ধরে রাখতে চায়। I repeat, আস্থাটা ধরে রাখতে চায়। এইটাই সম্ভবত শেষ প্রতিষ্ঠান। গত 15 বছরে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে প্রতিটা প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে, একেবারে ধ্বংস করে ফেলেছে। এই প্রতিষ্ঠানটার উপরে জনগণ আস্থা রাখতে চায় এখনও আমি মনে করি। আস্থায় চিড় একেবারে ধরেনি তা না, আমরা তো এই সমাজে থাকি এবং আমি বিশ্বাস করি সেনাবাহিনী এই দেশেরই যেহেতু সন্তান, এই মাটির সন্তান, তাদেরও বেসামরিক মানুষদের সাথে যোগাযোগ আছে, কথাবার্তা হয়, সেনাপ্রধানেরও সেটা আছে। সেটা চিট ধরতে শুরু করেছেই সম্ভবত, কিন্তু এখনও মানুষ আস্থা রাখতে চায়। জনগণের স্বার্থে এবং রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে। এই বাক্যটাকেই আমি সবচেয়ে গুরুত্ব দিতে চাই, জনগণের স্বার্থে এবং রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে। রাষ্ট্র একটা বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। সংবিধান অনুযায়ী রাষ্ট্রের একরকম সংজ্ঞা আছে, আবার রাষ্ট্র বলতে আমরা মানে রাজনীতি বিজ্ঞানের যে সংজ্ঞা, যেখানে একটা ভূখণ্ডে জনগণ থাকবে, সেখানে একটা সরকার থাকবে এবং যার সার্বভৌমত্ব থাকবে। তো সরকার রাষ্ট্রের একটা অংশ, একটা অংশ। ভূখণ্ড এবং জনগণ প্রধান বিষয়, প্রধান বিষয়।
সুতরাং জনগণের স্বার্থ দেখা মানেই আসলে টু সাম এক্সটেন্ট রাষ্ট্রের স্বার্থ দেখা, এবং এটা ট্রু, সরকারও যেহেতু রাষ্ট্রের পার্ট, সরকারও এখানে আছে। কিন্তু বাংলাদেশে কি ধরনের সরকার আছে, কি ধরনের সরকার চলছে, বিশেষ করে 2014 সাল থেকে, সেটা সবাই জানে। তো জনগণের পাশে থাকবেন বলছেন, বাক্যটা শেষ অংশ বলছেন, সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে, আছে এবং থাকবে। আমরা বিশ্বাস করতে চাই সত্যিকার জনগণ, এদেশের সবাই জনগণ, এমনকি ছাত্রলীগও এই দেশের জনগণ, এই দেশের স্টেক হোল্ডার, এই দেশের মালিকের অংশ। আওয়ামী লীগও তাই। আজকে তারা যারা যারা এই বিভৎস বিশৃঙ্খলা সহিংসতা করছে, তারাও স্টেক হোল্ডার, তাদেরও স্বার্থ আছে এই দেশটার ঠিকঠাক হওয়া, এই দেশটা ঠিকঠাক হওয়া, তাদের এই পরিস্থিতি থাকা তাদের জন্য ভালো কিছু না। এই জাতির এক্সিস্টেন্স প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে, আমাদের সার্বভৌমত্ব প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে। যে পরিস্থিতি দাঁড়িয়েছে একরকম গৃহযুদ্ধের ডাকের মতো হয়। আমি আগেও বলেছি, জনাব ওবায়দুল কাদের যখন গত শনিবার বলছেন পাড়ায় পাড়ায় ওয়ার্ডে ওয়ার্ডে অবস্থান নিতে হবে, এর আগেও উনি বলেছেন অস্তিত্বে টান পড়েছে, সবাইকে মাঠে নামতে হবে। এর আগে ছাত্রলীগকে করেছেন, এগুলো প্রত্যেকটা গৃহযুদ্ধের ডাক তো। এভাবে ছাত্রলীগ আওয়ামী লীগকে লেলিয়ে দেওয়া যায় না। এর আগে যখন সমস্যা হচ্ছিল, সব কিছুর পর সেনাবাহিনী তার দায়িত্ব নিয়ে নেমেছিল, ডিপ্লয়েড হয়েছিল এবং কারফিউ দেওয়া হয়েছিল, ঠিক একই রকমভাবে এখন বর্তমান যে পরিস্থিতি হয়েছে, বলছিলাম সত্যিকার জনগণ, দেশের মেজরিটি জনগণ এখন কোন দিকে, এই তথ্য সেনাবাহিনীর কাছে যে কারোর মানে যে কারো কাছে, যে কারো চাইতে বেশি আছে, তাদের প্রচুর সংস্থা আছে এই তথ্যগুলো পাবার, সেই তথ্যগুলো জেনুইনলি তারা জানেন, কোনো সন্দেহ নাই। সুতরাং এই যে মাঠে যে সহিংসতাগুলো হচ্ছে, এই সহিংসতাগুলো সেনাবাহিনী মাঠে ডিপ্লয়েড থাকা অবস্থায় চলা কোনোভাবে আমরা মনে করি যে দেখতে পারি না, এটা নিতে পারি না আমরা। শুধু এটাই না, আমি সেনাপ্রধানের উক্তিটার প্রতি আস্থা রাখতে চাই, শুধু একটু যোগ করে দিতে চাই, জনগণের পাশে থাকুন, আছেন এবং থাকুন, থাকবেন আশা করি, বিশ্বাস করি, বিশ্বাস করতে চাই, কিন্তু সে সত্যিকার জনগণ। এদেশে আওয়ামী লীগ মানে জনগণ না, বা সরকারের সাথে থাকা লোকজন মানেই জনগণ না। বাংলাদেশ সম্ভবত এখন 1 ভার্সাস 91-এ পৌঁছে গেছে। এদেশে 99% জনগণ একদিকে চলে গেছে। মাঠে যা যা হচ্ছে নিশ্চয়ই সেনাপ্রধান, সেনাবাহিনী, অন্যরা সবাই দেখেছেন। আমরা সেনাবাহিনীর সেনাপ্রধান যেভাবে বলেছেন আস্থার প্রতীক, আমরা সেনাবাহিনীকে অন্তত আমাদের শেষ জায়গাটাকে আস্থার প্রতীক হিসাবেই দেখতে চাই।